তোমার কদমে ঢেলে দেবো। জোরে বলুন, আর একটু জোরে বলুন। হাক্কানি আঞ্জুমানের মূল উদ্দেশ্য হচ্ছে এটাই, হাক্কানি আঞ্জুমানের মূল কথা হলো এটাই যে মানুষ যাতে করে অন্ধকার পথ থেকে আলোর পথে আসে। আমার ভাইরা, আমি যে কথা বোঝাতে চাইছিলাম যে এই যে নুরানি কোরআন ওজিফাটা তিনি দিয়েছেন, সম্পূর্ণ আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস মোতাবেক তিনি দিয়েছেন। জোরে বলুন। কেন কেন বলেছেন তিনি? এই জন্য করে বলেছেন, আখেরি জামানায় প্রত্যেকটা কদমে কদমে আমরা ভুল করি, গুনাহ করি। তাই কোরআন তেলাওয়াত প্রতিনিয়ত যদি আমাদের কন্টিনিউ থেকেই যায়, আর কন্টিনিউ আমাদের আমল নামায় নেকিও লেখা হবে। জোরে বলুন, আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, সেই জন্য করে আজান গাছি রহমতুল্লাহ আলাইহি তিনি আমাদের এই আদেশটা দিয়েছেন। কি বলেছেন বাবা? তোমার ওজিফা তেলাওয়াত করো। ওজিফা তেলাওয়াত করলে কি ফায়দা? যেমন সূরা ফাতিহা যেটা বললাম আমি, তারপরে কি তেলাওয়াত করি? সূরা ইখলাস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এক সময় সাহাবাদেরকে বলছেন, ও আমার সাহাবারা, তোমরা কোরআনের হক আদায় করে তারপরে ঘুমাবে। তো সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করছেন, প্রশ্ন করে ইয়া রাসূলুল্লাহ, কোরআনের হক আমরা কেমন করে আদায় করব? কি করে আমরা কোরআন খতম করে ঘুমাবো? কেমন করে কোরআনের হক আমরা আদায় করব? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে কেউ যদি সূরা ইখলাস তিনবার তেলাওয়াত করে, এক খতমের কালামুল্লাহ শরীফের সওয়াব পাওয়া যায়। জোরে বলুন। আপনি চিন্তা করেন, প্রতিটি পীর ভাই পীর বোন পাঁচ ওয়াক্ত নামাজে কতবার সূরা ইখলাস তেলাওয়াত করে, আপনি গুনে দেখবেন। অনেক হাদিসের সম্পর্কে পাওয়া যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সময় সাহাবাদের সামনে বক্তব্য দিচ্ছেন। সাহাবায়ে কেরামদেরকে বলেন, ও আমার সাহাবারা, আমি কি তোমাদের সুন্দর একটা ছোট্ট আমল বলে দেব, যে আমলটা করলে আল্লাহ পাক তোমার জন্য জান্নাতে সুন্দর একটা মহল বানিয়ে দেবে? জোরে বলুন। সাহাবায়ে কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নিশ্চয়ই আপনি আমাদেরকে ওই আমলটা বলে দিন। সাহাবায়ে কেরামরা প্রশ্ন করার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবারা, কেউ যদি সারা দিনে দশ বার সূরা ইখলাস তেলাওয়াত করে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি হাবিবুল্লাহ জানিয়ে দিলাম, আল্লাহ পাক তার আমল নামাতে, আল্লাহ পাক তার জন্য জান্নাতে সুন্দর একটা মহল তৈরি করে দেবে। জোরে বলুন, আর একটু জোরে বলি সুবহানাল্লাহ।
আমার ভাইরা, এ প্রসঙ্গে অনেক হাদিস পাওয়া যায়। সাহাবা একরাম প্রশ্ন করলেন, রাসূলুল্লাহ কি দশ বার তেলাওয়াত করি, কুড়ি বার তেলাওয়াত করি? আল্লাহ আল্লাহ রাসূল বললেন, তোমার জন্য জান্নাতে দুটো মহল করা হবে। জোরে বলুন। সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি তিনবার তিন তিনবার অর্থাৎ ত্রিশ বার যদি পড়ি? আল্লাহ রাসূল বললেন তিনটে ঘর হবে। সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি ষাট বার পড়ি? আল্লাহ রাসূল বললেন, তোমার জন্য জান্নাতে ছয়টা মহল তৈরি করে দেওয়া হবে। জোরে বলুন। আমার ভাইরা, সেই ঘরটা এমন করে দেওয়া হবে, আমার আপনার জন্য স্টাম্প করে দেবে, বরাদ্দ করে দেবে, এই ঘরটা আর কেউ দখল করতে পারবে না। একবার জোরে বলি সুবহানাল্লাহ। তারপর কি পড়ি? সূরা ফালাক আর নাস। আমরা সকলে জানি যে আল্লাহ রসুলের মাথা চুলকে নিয়ে জাদু করা হয়েছিল, কথা ঠিক না বেঠিক? হুম, জাদু করা হয়েছিল, যাহার কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হয়ে গেলেন। আল্লাহ পাক এক সময় স্বপ্ন দেখালেন, ইয়া রাসূলুল্লাহ, অমুক কুয়াতে পাথরের মধ্যে আপনার চুল নিয়ে এগারোটা গিট মেরে আপনার নামে জাদু করা হয়েছে, যাহার কারণে আজকে আপনি অসুস্থ পড়ে গেছেন। ইয়া রাসূলুল্লাহ, যান চলে যান, আগে চুলটাকে তুলে আপনি সেই চুলটাকে সংগ্রহ করুন। চুলটা এগারোটা গিট মেরেছিলেন, আর এক একটা করে চুলটা যখন তোলা হলো, এক একটা করে গিট খোলা হচ্ছে, আর সূরা ফালাক আর সূরা নাস অবতীর্ণ হচ্ছে। সূরা ফালাক আর সূরা নাস এগারোটি আয়াত, এক একটা গিট খুলছে, এক একটা আয়াত পড়া হচ্ছে, এক একটা গিট খোলা হচ্ছে, এক একটা আয়াত পড়া হচ্ছে, এক একটা আয়াত পড়া হচ্ছে, এক একটা গিট খোলা হচ্ছে। এগারোটি আয়াত কমপ্লিট, এগারোটি গিট খোলা হয়ে যায়, আমার রাসূলুল্লাহ সুস্থ হয়ে যায়। জোরে বলুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে দুনিয়ার মানুষেরা, কোন বাড়িতে যদি সূরা ফালাক সূরা নাস প্রতিনিয়ত আমল করা হয়, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, ওই বাড়ির বালা মুসিবত জাদুটানা আমার আল্লাহ হেফাজত করবে। জোরে বলি। আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি তিনি আমাদেরকে ওজিফার নামে দিয়েছেন, বাবা তোমরা প্রতিনিয়ত পাঁচ ওয়াক্ত নামাজের পরে এটা আমল করো। জোরে বলি সুবহানাল্লাহ। সবাই করবো তো নাকি ইনশাআল্লাহ?